মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। তো ননদের বাড়ি লাস্ট টাইম ছিলাম, ননদের বাড়ি থেকে বাড়ি আসছি বাসে করে। বাসে এত প্রচণ্ড ভিড়, সে কি আর বলবো, প্রচণ্ড ভিড়। ইচ্ছে করে দুপুরবেলার দিকে বেরোলাম যাতে বাসে ভিড়টা কম হয়, কিন্তু সেই ভিড় আর এড়াতে পারলাম না, খুবই ভিড় ছিল। যাই হোক, বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করে স্নান দান করে পুরো রেডি হয়ে গেছি মামা শ্বশুর বাড়িতে যাবো বলে। নিমন্ত্রণ ছিল মামার মামা শ্বশুর বাড়িতে। মামা শ্বশুর বাড়িতে আজকে গৃহপ্রবেশের নারায়ণ পুজো ছিল, সেই উপলক্ষেই রেডি হয়ে সেই উপলক্ষেই রেডি হয়ে গেছি। আর তারপরে যাওয়ার সময় রাস্তা থেকে একটুখানি বাজার থেকে আর কি মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নেব। তারপরে আমরা যেহেতু পুজোর বাড়িতে যাচ্ছি ওই জন্য। যাই হোক, এই দেখো আমার বর দাঁড়িয়ে মিষ্টিটাও নিয়ে নিল। মামাদের বাড়িতে গিয়ে দেখলাম পুজোটা সকালবেলায় হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিয়েছে। আমরা যেহেতু দেরি করে গেছি, আমার বর স্কুল থেকে আসার পরে তারপর সবাই একসঙ্গে বেরিয়েছি। তারপরে প্রসাদ খেলাম একটু, প্রসাদ টসাদ খেয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যের দিকে বাড়ি চলে আসলাম।
তো এই দেখো ছেলে আজকে বায়না ধরেছে লেমন জুস, মানে শরবত খাবে, সেটারই ট্রাই করছি। ও মাদারহাট থেকে, কৃষ্ণনগর মাদারহাটের থেকে ও অ্যাপটা থেকে দেখেছিল আর কি ডেকোরেশন। আমি ঠিক মানে ও তো বোঝে না যে ওটা আনা সম্ভব না, যাই হোক ডেকোরেশন করার চেষ্টা করছি। ও এখন পড়তে গেছে, আমার বর পড়ার থেকে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, আনতে গেছে, তার আগে আমাকে রেডি করতে হবে। চলো রেডি করি।
তো কালকে আর কোনো ভিডিও করতে পারিনি, অত দূর শান্তিপুর থেকে এসেছি, আবার মামা শ্বশুর বাড়িতে গেছি, ক্লান্ত ছিলাম, ওই জন্য আর কোনো ভিডিও দিতে পারিনি। আজকে সকালবেলা থেকে, সকাল না এখন দুপুরবেলায়, দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে এই ভিডিওটার একটা কারণ রয়েছে, সেটা বলছি তোমাদের পরে।
তো দেখতেই পাচ্ছ আমার ছেলের শরবত একদম রেডি। ডেকোরেশনটা কেমন লাগছে জাস্ট সেটা বলো, এরকম দিলেই ও খুশি হয়ে যাবে। তো যাই হোক, ও সব খাবারই খেতে চায়, কিন্তু ডেকোরেশন সুন্দর করে দিলে তবে খাবে। যাই হোক দেখো
ও রেস্টুরেন্টে যেই জুস পাওয়া যায় সেই টাইপের জুস খেতে চেয়েছিল, সেটাই আমি ডেকোরেশন করে সুন্দর করে দিয়েছি। ও ভাবছে আমি হয়তো দোকান থেকেই কিনে এনেছি।
কেমন লাগছে তোমার খেতে? হুম, ভালো। তোমার জন্য কে এনেছে এটা?
তুমি এই গ্লাসটা ওইখান থেকে এনেছো?
না না, গ্লাসটা ওই আমুলের দোকান থেকে দিল। ভালো হয়েছে? হুম, কে আনলো এটা?
এটা পাপার লোক।
কোথা থেকে? কোথায়?
আমুলের দোকান।
তো সকালবেলা থেকে এই মানে ভিডিওর উদ্দেশ্য হলো আমার ছেলের আজকে জন্মদিন। জানো তোমরা আমার শাশুড়ি মারা গেছে, এক বছর তো কোনো শুভ অনুষ্ঠান হবে না, সেই জন্য এই বছরের অনুষ্ঠানটা বেশ ধুমধাম করে করার কথা ছিল। আমার শাশুড়ি বলেছিল পাঁচ বছরের জন্মদিনটা বেশ ভালো করে বড়সড় করে করবো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। যাই হোক, ওকে বলেছি ওর পছন্দের খাবারগুলো, যেগুলো ভালোবাসে খেতে, সেই ধরনের খাবারগুলো ওকে আজকে সব খাওয়াবো। কিছু করবো না, এমনি পায়েস টায়েস, পাঁচ তরকারি ভাত, আশীর্বাদ করা, ধান দুপদে কিছুই করবো না, ওকে ওর প্রিয় জিনিসগুলো খাওয়াবো যেটাও খেতে চায়। যাই হোক, তারপর দুপুরবেলা দিকে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, সেই জন্য পুরো রেডি হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ আর এইভাবে আজকে ফার্স্ট টাইম রেডি হলাম, অবশ্যই জানাবে কেমন লাগছে সেজেগুজে আমাকে। তোমাদের একটা কমেন্ট অবশ্যই আমাকে বেশ আনন্দ দেয়। তো এইভাবে সাজগোজ করে মোটামুটি রেডি হয়ে গেলাম। তারপরে বিকালবেলার দিকে ছেলে আমার বায়না ধরেছিল একটা পিৎজা আর একটা কেক খাবে, অরেঞ্জ কেক, তো সেটাও এনে দিয়েছি ছেলেকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে দুপুরবেলায় অন্নপ্রাশনের বাড়িটা সেরে আসলাম। এত গরমে না এই সাজগোজগুলো করা যায় না। দুপুরবেলার দিকে অনুষ্ঠানগুলো না হয়ে যদি মোটামুটি বিকালবেলার দিকে হয় তাহলে ভালো হয়। এমনি সাজগোজ করে যেসব অনুষ্ঠান, সেই সব অনুষ্ঠানগুলো যদি শীতের শুরুতে বা শীতের শেষের দিকে হয় তাহলে খুব ভালো হয়। মাঝখানে গরম, মানে চৈত্র বৈশাখ মাসের দিনগুলোতে যদি কোনো অনুষ্ঠান হয়, গরমে পুরো পরিস্থিতি খারাপ হয়ে যায়, মানে সাজগোজ করা যায় না আর যাই হোক। তো এই দেখো পুরো রেডি হয়ে গেলাম, এখন বেরোবো, সময় হয়ে গেছে। বেরিয়ে গিয়ে এখানে গিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি, দুঃখিত, আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। মানে অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিছুই আমি ভিডিও ভিডিও করতে পারিনি, তার কারণ আমি ভুল করে ফোনটা রেখে চলে গেছিলাম। যাই হোক, অনুষ্ঠান বাড়ি থেকে আমি বাড়ি চলে আসলাম বিকেলবেলার দিকে।
আমাদের দোকানে কেক আনতে এরকম করতো।
তো বাড়িতে আসার পরে আমার বর, মানে ওর বরের, আমার বরের সাথে আমার ছেলে যাচ্ছে, ওর বাবার সঙ্গে যাচ্ছে কেক আনতে। ওকে নিয়ে যাচ্ছে ওর পছন্দের কেক, মানে ও না হলে অন্য কেক নিয়ে আসলে ভুল করে তাহলে চিৎকার চেঁচামেচি করবে, ওই জন্য ওকে নিয়ে গেল। ও আনন্দ পাবে, আজকে জন্মদিন। যাই হোক, আমি বাড়িতেই বসেছিলাম, ওরা কেক নিয়ে আবার চলেও এসছে। দেখো ছেলে আমার খুবই আনন্দ পেয়েছে, খুব ভালো লেগেছে ওর। ও যেহেতু ওকে প্রায়োরিটি দিয়েছি, এইভাবে বাচ্চাদেরকে সবসময় আমরা তো প্রায়োরিটি দিই না, তাই না? কিন্তু বাচ্চাদেরকে যদি এইভাবেই দাম দাও, ওরা হয়তো সামান্য জিনিসই চাইবে, যা দাম দাও, ওরা কিন্তু সত্যিই খুব আনন্দ পায়। কিন্তু আজকের দিনটা কি বলবো, ও যা বায়না ধরেছে, যা যা জিনিস ওকে যা যা ওকে এনে দেওয়া হলো, অন্য সময় হলে হয়তো সেটা দিতাম না, কিন্তু আজকের ওর আনন্দটা দেখে আমরাও আনন্দিত।
Happy birthday to you, happy birthday to you,
তো আজকে হলো আমার ছেলের জন্মদিন। তোমাদের কাছ থেকে খুব বেশি কিছু এক্সপেক্ট করি না, শুধু এইটুকুই বলছি যে আমার ছেলের জন্য অনেক ভালোবাসা দিও তোমরা, আর অনেক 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 আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয় এবং সুস্থ থাকে, ভালো থাকে চিরকাল।
birthday to you, happy birthday to you, happy birthday dear আমার বাবু সোনা, হ্যাপি বার্থডে টু you.
আর আমার ছেলে কেক আনতে গিয়ে ওর দুটো কেক পছন্দ হয়েছে, একটা হলো ওই ম্যাঙ্গো কেক আর একটা হলো ওই চকলেট কেক। তো দুটো কেকই ওকে এনে দেওয়া হয়েছে। ও আনন্দে পুরো আটখানা হয়ে গেছে এই দুটো কেক। আর হলো তোমার ইয়ে ছিল, পিৎজা ছিল। যাই হোক, ও খুব ভালোবেসে আনন্দ পেয়ে খেলো। ও কিন্তু এক্সপেক্ট করেনি আমার বাবা মা আজকে আমার কথাগুলো শুনবে। যাই হোক, ও বেশ মজা করে খাওয়া দাওয়া করেছে। এটাই আমাদের ইচ্ছে ছিল যে যেহেতু পাঁচ বছরের অনুষ্ঠান করার কথা ছিল, সেটা তো আর হলো না, তাহলে একটুখানি হলেও ওকে আনন্দ দেওয়া নিয়ে কথা, তো ওকে এইভাবেই আনন্দ না হয় দিই, ও ছোটো মানুষ, ও আর কি বাইরে গিয়ে আনন্দ করবে। যাই হোক, বড় হলে হয়তো বন্ধুবান্ধবদেরকে নিমন্ত্রণ করতো, বন্ধু বান্ধবদের এনে অনুষ্ঠান করা হতো।
যাই হোক, আমার শাশুড়ি বলেছিল যেহেতু মানে আমার অন্নপ্রাশনের সময় আমার ছেলের খুব একটা ধুমধাম করে আহামরি করে অনুষ্ঠান হয়নি, তাই আমার শাশুড়ি বলেছিল পাঁচ বছরের যখন জন্মদিনটা হবে, জানি না আমি ওর বিয়ে পর্যন্ত বিয়ে পর্যন্ত আমি বেঁচে থাকবো কি না, তাই ওর পাঁচ বছরের জন্মদিনটা এমনভাবেই করবো যেখানে আমার ওর বিয়ে দেখার স্বাদ মিটে যায়, এরকমভাবেই বড় সড়ো করে অনুষ্ঠান বাড়িতে করবো, সব লোকজন ডাকবো, আনন্দ হবে, এটাই উনি ভেবেছিল। কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। তো যাই হোক, আমার ছেলের জন্য উনি কিছু কিছু করে টাকা জমিয়ে রেখেছিল পাঁচ বছরের জন্মদিনের সময় গিফট দেবে বলে। সেই টাকাগুলো আবার উনি ওনার ছেলের কাছেই রেখে দিয়েছিল যে খোকা পাঁচ বছরের জন্মদিনের সময় আমি কিছু তৈরি করবো, সেই সময় আমাকে দিস। তো আমরা ওনার কথা মনে রেখে সেই টাকা দিয়ে আমার ছেলেকে একটা গিফট দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
হাতে কি এটা সোনা?
Birthday gift
birthday gift.
আমাকে এনে দিয়েছিল
তোমাকে এটা কে দিয়েছিল?
ঠাম্মা।
কে?
ঠাম্মা।
ঠাম্মা কিনে দিয়েছিল? কবে দিয়েছিল ঠাম্মা এটা?
কালকে।
জোরে বলো।
কালকে।
কালকে দিয়েছিল?
হুম।
তো আমার ছেলের হাতে যে গিফটটা আছে পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে আমার শাশুড়ি ওর জন্য রেখে গেছিলো, সেটাই এই পাঁচ বছর পূর্ণ হওয়ার কারণে আমরাই মানে আমরা আমার ছেলের হাতে দিলাম। তো দেখো গিফটটা কি আছে, ওর ঠাম্মার দেওয়া গিফটটা দেখো শোনা, খোলো, দেখো সবাইকে গিফটটা কি আছে, দেখো, খোলো, আস্তে করে খুলতে পারবা।
হচ্ছে না,
দেখো দেখাও তো কি আছে, দেখো
এটা আমার গিফট।
এটা কি, এটা কোথায় পড়ে, এটা কোথায় পড়তে হয়?
গিফট এখানে।
হুম,
এটা আমার গলার হার।
কি এটা, কি এটা?
এটা আমার গলার হার।
তো আর একটু ক্লোজ থেকে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কেমন লাগছে, দুই ভাঁজ করে রাখা আছে, তার কারণ একটুখানি বড়, তো দুই ভাঁজ করে রাখা আছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এ দেখো, মানে একটু ও বড় হলেও পড়তে পারবে, বা আমি আমার বর আমরাও পড়তে পারবো, একটু বড় করেই করা আছে যাতে বড় হলেও পড়তে পারে। আগে যে চেনগুলো দিয়েছিল সেগুলো খুবই ছোট, মানে আমরা বড়রা পড়তে পারবো না, বা ও বড় হলে পড়তে পারবে না, সেই জন্য এটা একটু বড় করেই করা হয়েছে।
তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। অবশ্যই আমার ছেলেকে, আমার ছেলের জন্য তোমরা ভালো কামনা করো, শুভ কামনা করো, ওকে অনেক আশীর্বাদ করো, আগেই বললাম তোমাদের। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
এটা তোমার, এটা তোমার পাঁচ বছরের জন্মদিনে ঠাম্মা তোমাকে দিয়েছে, কেমন? ঠিক আছে, খুব সুন্দর।
হুম।
Thank you বলো ঠাম্মাকে।
Thank you ঠাম্মা।
আচ্ছা।